বাম জামানায় নাস্তিকের পরিবেশ ছিল বলে কমিউনিস্টদের সমালোচনা করলেন মুখ্যমন্ত্রী। ভয়ভীতির পরিবেশ দূর না হলে মানুষের মধ্যে আধ্যাত্মিক বিষয়টি আসে না বলে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। আইন শৃঙ্খলা স্বাভাবিক থাকতেই আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত হওয়া সম্ভব বলেও তিনি জানিয়েছেন।
মজলিশপুর মণ্ডলের উদ্যোগে পৌষের অমাবস্যায় তথা শুক্রবার কালীপূজা এবং মিলন মেলাকে ঘিরে উৎসবের আবহে মুখরিত হয়ে উঠল গোটা এলাকা। ধর্মীয় আচার এবং সামাজিক মিলনে অপূর্ব সমন্বয়ে ফিতা কেটে প্যান্ডেলের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ প্রশাসনিক আধিকারিক এবং এলাকার বিশিষ্টজনেরা। উদ্বোধনের পর মুখ্যমন্ত্রী মানিক সাহা কালী পূজার আধ্যাত্মিক তাৎপর্য তুলে ধরেন। তিনি বলেন, শক্তির আরাধনার সঙ্গে এই ধরনের মিলন মেলা সামাজিক সম্প্রীতি, ভ্রাতৃত্ব এবং সাংস্কৃতিক ঐক্যকে আরো সুদৃঢ় করে। রাজ্য সরকার সর্বদা ধর্মীয় এবং সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষার পাশে রয়েছে বলেও তিনি উল্লেখ করেন। মুখ্যমন্ত্রী মজলিশপুর মণ্ডলের এই উদ্যোগের প্রশংসা করে বলেন, এই ধরনের আয়োজন এলাকায় সামাজিক বন্ধনকে আরো মজবুত করে তোলে। এই ধরনের উৎসবের মাধ্যমে স্থানীয় শিল্পী, কারিগর এবং ক্ষুদ্র ব্যবসায়ীদের আর্থিক লাভ হয় বলেও তিনি জানান। একই সাথে বাম জামানায় নাস্তিকের পরিবেশ ছিল বলে কমিউনিস্টদের সমালোচনা করলেন মুখ্যমন্ত্রী। ভয়ভীতির পরিবেশ দূর না হলে মানুষের মধ্যে আধ্যাত্মিক বিষয়টি আসে না বলে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। আইন শৃঙ্খলা স্বাভাবিক থেকেই আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত হওয়া সম্ভব বলেও তিনি জানিয়েছেন।
আমরা ত্রিপুরাবাসী প্রত্যক্ষ করেছি যেভাবে একটা মানে কি বলবো যে নাস্তিকের একটা পরিবেশ আমরা কমিউনিস্টদের আমলে আমরা দেখেছি, যে কারণে দু হাজার আঠারোতে মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আমাদের এখানে যে সরকার, bjp নেতৃত্বাধীন যে সরকার গঠন হলো, একটা মানে আস্তিকের পরিবেশ কিন্তু এসছে, মানুষের মধ্যে একটা বিশ্বাস জেগেছে। আগে আমরা দেখলাম যেখানে যায় যেখানেই মানে একটা ভয়ভীতির একটা পরিবেশ ছিল। যতক্ষণ ধরে একটা ভয়ভীতির পরিবেশ থেকে আমরা মুক্ত না হব, তখন মানুষ কিন্তু স্পিরিচুয়াল যে বিষয়টা সেটা আসবে না। আর স্পিরিচুয়ালিটির সাথে দেবদেবীদের স্মরণ করা, এর মধ্যে যে একটা কানেক্ট হওয়া, সেটা একমাত্র যখন ল অ্যান্ড অর্ডার এই রাজ্যে থাকবে বা যে কোনো রাজ্যে দেশের মধ্যে থাকবে, তবেই সেটা সম্ভব হবে।
আবাল বৃদ্ধ বনিতা সব বয়সের মানুষের অংশগ্রহণে মিলন মেলা হয়ে ওঠে আনন্দের মিলন মেলা। সুশৃঙ্খল ব্যবস্থাপনা এবং নিরাপত্তার মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে কালীপূজা এবং মিলন মেলার আয়োজনকে ঘিরে গোটা মজলিশপুর এলাকা হয়ে উঠল রীতিমতো উৎসব এবং আনন্দ মুখরিত। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.